আজ বাগান থেকে এই কালো কচু তুলে নিয়ে রান্না করব। আর বাগানের কচু আসলে খেতে খুব মজাদার হয়, আর কালো কচু আরও বেশি মজা। বাগান থেকে কচু তুলে এনে রান্না করেছিলাম আর খুব মজাদার হয়েছিল এই কচু রান্নাটা। এক অন্যরকম কচু রান্না হয়েছে মটর দিয়ে আর একটা ডিম দিয়ে, অসাধারণ মজা হয়েছিল। আর সঙ্গে ছিল লাল চালের ভাত। লাল চালের ভাত বন্ধুরা আমাদের শরীরের জন্য খুব উপকারী। এখানে কচুকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কচুকে আমি সিদ্ধ দিব। এই কচু থেকে অনেক পানি বের হয়। এখন ঢাকনা লাগিয়ে রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর দেখুন কচু থেকে কত পানি বের হয়েছে আর কচুটা মজে যাচ্ছে। এখন জাল দিয়ে এই কচুর পানিটা আমি শুকিয়ে নিব। আর ঢাকনা দিয়ে আর ঢাকবো না, না ঢেকে রান্না করব যাতে পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। কিছুক্ষণ রান্না করার পর দেখুন কচু একেবারে মজে গেছে আর পানিটাও শুকিয়ে যাচ্ছে। আর এই পানিটাকে একেবারে আমি শুকিয়ে নিব জাল দিয়ে।
শুকিয়ে নিয়ে রান্না করব। এই পানিটা শুকিয়ে নিব।
পানিটা শুকিয়ে গেলে এখন আমি রান্না করব। এখন মাটির পাতিলে রান্না করব। মাটির পাতিল চুলায় বসিয়ে দিয়েছি আর মাটির পাতিল গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিচ্ছি পেঁয়াজ। আর দিচ্ছি আদা রসুনের পেস্ট, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিব রান্না করে। এখন ঢাকনা লাগিয়ে রান্না করব। এই মটর আমি শুকনো ভেজে নিয়েছি আর ভেজে নিয়ে সিদ্ধ দিয়েছি। এই মটর দিয়ে আমি রান্না করব কচু। আর মটর দিয়ে কচু রান্না খেতে খুব মজাদার হয়। এখন দিচ্ছি শুকনা মরিচ দুইটা আর দিচ্ছি তেজপাতা। এখন নেড়ে চেড়ে দিচ্ছি পেঁয়াজকে।
কয়েকটা আস্ত
এখন দিচ্ছি রসুন কোয়া কয়েকটা। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এখন মরিচ এভাবে ভেঙে দিচ্ছি, কাঁচা মরিচ দুই টুকরা করে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে দিচ্ছি।
পেঁয়াজটা ভেজে নিয়ে
কিছুক্ষণ রান্না করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখন দিচ্ছি মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ
ধনিয়ার
আর ধনিয়ার গুঁড়া 1 চামচ
আর দিচ্ছি।
আর আধা চামচ পাঁচফোড়ন দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
এরপর দিয়ে দিব
এখন এই মটর দিয়ে দিব, দিয়ে কষিয়ে নিব এই মশলার মধ্যে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি মটর দিয়ে।
মশলার মধ্যে দিয়ে একটু পানি দিয়ে
এখন দিয়ে দিচ্ছি একটু পানি, পানি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে রান্না করব কিছুক্ষণ, যাতে মটর কষানো হয়ে যায়। কিছুক্ষণ রান্না করার পর এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি আর কচুগুলি দিয়ে দিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এভাবে কচু রান্না করে খাবেন, খুব মজাদার হয় মটর দিয়ে আর ডিম দিয়ে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পর আবার নেড়ে চেড়ে দিচ্ছি।
রান্না করব।
এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর আবার নেড়ে চেড়ে দিব।
কচুটা তো সিদ্ধ দেওয়া, কচুটা হয়ে গেছে।
আর এখন আর ঢাকবো না, না ডেকে রান্না করব, যাতে পানি এক্সট্রা থাকলে এগুলা শুকিয়ে যায়।
কচুর মধ্যে দিয়ে দেবো একটা ডিম, থেকে ভেঙে নিয়েছি।
এখন কিছুক্ষণ রান্না করে এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। এভাবে ডিম দিয়ে কচু রান্না করলে আসলে খেতেও খুব মজাদার হয়। আমার এই রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, একটা লাইক দিতে পারেন। এখন ডিম দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আবার কিছুক্ষণ পরপর নাড়াচাড়া দিচ্ছি।
কমেন্ট করে জানাবেন। তো গাছ থেকে তুলে আনলাম বিলেতি ধনিয়ার পাতা।
এখন দিয়ে দিচ্ছি নিজের গাছের ধনে পাতা। ধনে পাতাকে কেটে দিয়ে দিচ্ছি। নিজেদের গাছের ধনের পাতা আসলে খেতেও খুব মজাদার হয়,
দিলাম একটু।
একটা ঘ্রাণ থাকে। এখন দিচ্ছি একটু জিরার গুঁড়া, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আস্তে আস্তে আমার কচু রান্না রেডি হয়ে যাচ্ছে। এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি কিছুক্ষণ রান্না করে। এখন আমি চুলাটা অফ করে নিয়েছি। দেখুন আমার কচু রান্নাটা কত সুন্দর হয়েছে। ডিম দেওয়াতে আরও বেশি মজা হয়েছে। বন্ধুরা, এভাবে রান্না করে খেয়ে দেখবেন কত মজা হয় কচু রান্না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।